সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এমন bangladesh গড়ব যেখানে স্বৈরাচারের ঠাঁই হবে না, যা বললেন প্রধান উপদেষ্টা। সরকার ইতিহাস বিকৃত করে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করছে, মন্তব্য রাশেদ খানের। প্রধান উপদেষ্টাকে নিয়ে বিস্ফোরক মন্তব্য সামান্তা শারমিনের। ওয়ান ইলেভেনের পদধ্বনি শোনা যাচ্ছে, যা বললেন তথ্য উপদেষ্টা। মাহফুজ আলম হয়তো ঘণ্টাখানেক পর পোস্টটি ডিলিট করবেন, যা বললেন সালাউদ্দিন। যারা স্বপ্ন দেখিয়েছিল তারাই স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করেছে, মন্তব্য নূরের। ডিবির অভিযান, রাজধানীতে আওয়ামী লীগের এগারো নেতাকর্মী গ্রেফতার। শেখ হাসিনাকে ফেরতের বিষয়ে ইতিবাচক উত্তর দেয়নি ভারত। চট্টগ্রাম ক্লাবের আবাসিক কক্ষ থেকে সাবেক সেনাপ্রধান হারুনার রশিদের মরদেহ উদ্ধার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। এমন bangladesh গড়ব যেখানে স্বৈরাচারের ঠাঁই হবে না। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, জুলাই আমাদের নতুন করে আশার আলো, হাজারো শহীদের আত্মত্যাগ আমাদের রাষ্ট্র সংস্কারের যে সুযোগ এনে দিয়েছে তা যে কোনো মূল্যে রক্ষা করতে হবে। পতিত স্বৈরাচার ও তার স্বার্থলোভী গোষ্ঠী এখনও দেশকে ব্যর্থ করার ষড়যন্ত্রে লিপ্ত। দলমত নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে। আসুন সবাই মিলে আমরা এমন এক bangladesh গড়ে তুলি যেখানে আর কোনো স্বৈরাচারের ঠাঁই হবে না। আগামীকাল পাঁচই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে আজ সোমবার প্রধান উপদেষ্টা এক বাণীতে কথা বলেন। সরকার ইতিহাস বিকৃত করে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করছে, মন্তব্য রাশেদ খানের। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেছেন, আগামীকাল গণ অভ্যুত্থান অংশীজনদের সঙ্গে কোনো আলোচনা ছাড়াই ইতিহাস বিকৃত করে একপক্ষীয় জুলাই ঘোষণাপত্র প্রকাশ করতে যাচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টা। সোমবার এক ফেসবুক পোস্টে এই দাবি করেন মোহাম্মদ রাশেদ খান। তিনি ফেসবুক পোস্টে লেখেন, বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে জুলাই ঘোষণাপত্রের অনুষ্ঠানে তাদের দাওয়াত দেয়নি সরকার, হয়তো রাতের মধ্যে দেবে, কারণ দাওয়াত দেবে কি দেবে না এ নিয়ে সরকার কনফিউশনে আছে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক বলেন, আজকে মাননীয় তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বললেন ওয়ান ইলেভেনের পদধ্বনি শোনা যাচ্ছে, নিশ্চয়ই তার কাছে স্পষ্ট তথ্য আছে। তিনি আরো বলেন, এদিকে ঐকমত্য কমিশনের মাননীয় সদস্য জনাব ইফতেখারুজ্জামান এনসিপিকে কিংস পার্টি বললেন, হয়তো তার পদত্যাগের জন্য এনসিপি কঠোর আন্দোলন করতে যাচ্ছে। অন্য কেউ বলা আর ঐকমত্য কমিশনের একজন সদস্য বলা এক কথা নয়। তার বক্তব্যের মাধ্যমে সরকারের নিরপেক্ষতা নিয়ে দেশ বিদেশের সব মহল প্রশ্ন তোলার সুযোগ পেয়ে গেল। হয়তো সামনে নিরপেক্ষ নির্বাচনের দাবিতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে তত্ত্বাবধায়ক সরকার গঠনের দাবি জোরালো হবে, অথবা জনাব মাহফুজ আলমের বক্তব্য অনুযায়ী তৃতীয় পক্ষ ক্ষমতায় আসবে, তৃতীয় পক্ষের সহযোগিতায় আবার আওয়ামিলিগ ফিরে এসে আগের রূপ ধারণ করবে, এতে আরো রক্ত আরো প্রাণ ঝরবে। প্রধান উপদেষ্টাকে নিয়ে বিস্ফোরক মন্তব্য সামান্তা শারমিনের। এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা যারা আছেন তারা কে, কার সুপারিশে এখানে এসেছেন সেটি উন্মুক্ত করার দাবি জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। সম্প্রতি একটি পত্রিকায় অনুষ্ঠিত গোলটেবিল বৈঠকে অংশ নিয়ে এ দাবি জানান তিনি। গণ অভ্যুত্থানে শহীদ ও অঙ্গ হারানো মানুষের আকাঙ্ক্ষাকে অন্তর্বর্তী সরকার ধারণ করছে না বলেও অভিযোগ করেছেন সামান্তা শারমিন। তিনি বলেন, প্রধান উপদেষ্টা থেকে শুরু করে একজন উপদেষ্টার বডি ল্যাঙ্গুয়েজে এটা নাই যে কতজনের লাশের ওপর দিয়ে এই সরকারটা প্রতিষ্ঠিত হয়েছে। এনসিপির এই নেত্রী বলেন, বৈষম্যের শিকার বলে অনেক সচিব যোগ দিয়েছেন, বিভিন্ন জায়গায় জোর তদবির করে অনেকে সচিব হয়েছেন, বিভিন্ন গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় বিশেষ করে পররাষ্ট্র, অর্থ, শিক্ষা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যেসব সচিবরা আছেন তারা কার সুপারিশে এসেছেন তা উন্মুক্ত করা হোক, যারা উপদেষ্টা হয়েছেন তারা কার সুপারিশে এসেছেন তা উন্মুক্ত করা হোক। সামান্তা শারমিন বলেন, bangladesh এর রাজনীতিতে যে সন্দেহ ও আশঙ্কার রাজনীতি বিদ্যমান সেটি পরিবর্তনের চেষ্টা দরকার, কিন্তু সেই চেষ্টাটা কিভাবে করবেন যদি এখনো আমরা অনেক কথা বলতে না পারি। মৌলিক সংস্কারে আপোষ না করার আহ্বান জানিয়ে তিনি বলেন, এখন যদি আপোষ করেন তাহলে আবারও একই পরিস্থিতিতে আমরা পড়ব, এখন এই আইন কাঠামো পরিবর্তন করেন। ওয়ান ইলেভেনের পদধ্বনি শোনা যাচ্ছে, যা বললেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। দেশে আবারও ওয়ান ইলেভেনের পদধ্বনি শোনা যাচ্ছে বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। সোমবার সন্ধ্যায় নিজ ভেরিফাইড ফেসবুকে এই পোস্ট দেন তিনি। পোস্টে মাহফুজ আলম লিখেন, ওয়ান ইলেভেনের পদধ্বনি শোনা যাচ্ছে, তবে জুলাই জয়ী হবে, জনগণের লড়াই পরাজিত হবে না। এদিকে মাহফুজ আলমের এই বক্তব্য ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা কৌতূহল তৈরি হয়েছে। বিভিন্ন জন তার পোস্টে নানা ধরনের মন্তব্য করছেন, রাজনৈতিক অঙ্গনেও নানা জল্পনা শুরু হয়েছে। bangladesh এর নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কে হবেন এই ইস্যুতে শুরু হওয়া আন্দোলনের ধারাবাহিকতায় ভয়াবহ রাজনৈতিক সহিংসতার জের ধরে দুই হাজার সাত সালের এগারো জানুয়ারিতে জরুরি অবস্থা জারি করা হয়, যা দেশের রাজনৈতিক ইতিহাসে ওয়ান ইলেভেন হিসাবে পরিচিতি পেয়েছে। ওই দিন আওয়ামিলিগ সহ সমমনা দলগুলোর দাবি অনুযায়ী তৎকালীন রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ প্রধান উপদেষ্টার পদ থেকে সরে দাঁড়িয়ে জরুরি অবস্থা ঘোষণা করেন। একই সঙ্গে তিনি বাইশ জানুয়ারি যে নির্বাচন হওয়ার কথা ছিল সেটি বাতিল করেন। এর সূত্র ধরেই ক্ষমতায় আসে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার, যার প্রধান হন bangladesh ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর ফখরুদ্দিন আহমেদ। সে সময় সেনা প্রধান ছিলেন জেনারেল মঈনুদ্দিন আহমেদ।
মাহফুজ আলম হয়তো ঘণ্টাখানেক পর পোস্টটি ডিলিট করবেন, যা বললেন সালাউদ্দিন। ওয়ান ইলেভেনের পদধ্বনি শোনা যাচ্ছে। সন্ধ্যায় তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের দেওয়া ফেসবুক স্ট্যাটাস ঘণ্টাখানেক পর ডিলিট করবেন বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। সোমবার গুলশানের দলটির চেয়ারপারসনের কার্যালয়ে লিয়াজো কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। পোস্টের সমালোচনা করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, আমি মনে করি মাহফুজ আলম সাহেব হয়তো ঘণ্টাখানেক পরে পোস্টটি ডিলিট করে দেবেন, এ বিষয়ে আর কোনো বক্তব্য নেই। জুলাই ঘোষণাপত্রের অনুষ্ঠানে বিএনপির যোগদান প্রসঙ্গে তিনি বলেন, আগামীকাল জুলাই ঘোষণাপত্রের অনুষ্ঠানে বিএনপি অংশ নেবে কিনা এ বিষয়ে এখনো সিদ্ধান্ত হয়নি, পরে জানতে পারবেন। এর আগে সন্ধ্যায় তথ্য উপদেষ্টা মাহফুজ আলম ওয়ান ইলেভেনের পদধ্বনি শোনা যাচ্ছে বলে একটি ফেসবুক পোস্ট দেন। যারা স্বপ্ন দেখিয়েছিল তারাই স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করেছে, মন্তব্য নূরের। যারা মানুষকে স্বপ্ন দেখিয়েছিল তারাই পাঁচই আগস্টের পর সেই স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করার অভিযোগ করেছেন ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। সোমবার সন্ধ্যায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জহির রায়হান মিলনায়তনের সেমিনার কক্ষে জুলাইয়ের প্রতিশ্রুতি প্রত্যাশা বনাম বাস্তবতা শীর্ষক প্রবন্ধ লেখনী প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। নুরুল হক নূর বলেন, তেসরা আগস্টের ঘোষণার আগেও গণতন্ত্র এবং ফেসিবাদ দুটো পক্ষ হয়ে দাঁড়িয়েছিল। তখন মানুষ ধরে নিয়েছিল এই ফেসিবাদের পতন হলে আমরা একটি নতুন রাজনৈতিক ব্যবস্থা, একটি রাষ্ট্র ব্যবস্থা পাব, যেখানে নাগরিকের অধিকার এবং মর্যাদা থাকবে, হাসিনার ষোলো বছরের মতো দৈত্য দানবীয় ব্যবস্থা থাকবে না। তিনি আরো বলেন, তেসরা আগস্টের ঘোষণায়ও ছিল আমাদের এই ফেসিবাদী ব্যবস্থা বিলোপ এবং রাজনৈতিক বন্দোবস্তের কথা। তবে আন্দোলনের এই প্রতিশ্রুতি বাস্তবায়নের এগারো মাসে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হয়ে দাঁড়িয়েছে তারাই যারা প্রতিশ্রুতি দিয়েছিল। মানুষ হতাশ হয়েছে, এখন রাজনৈতিক দল থেকে শুরু করে সবার মধ্যে হতাশা। অভ্যুত্থানের স্পিরিট বা চেতনার কথা বলে যারা প্ল্যাটফর্ম গঠন করেছে তারাও আওয়ামী লীগের মতো আচরণ করছে উল্লেখ করে নূর বলেন, আমরা দেখেছি আওয়ামী লীগের আমলে একদল লোক রাজনৈতিক পরিচয় ব্যবহার করে জবাবদিহিতার ঊর্ধ্বে থাকে, ক্ষমতার অপব্যবহার করে মানুষের উপর জুলুম করে, জিম্মি করে নির্যাতন নিপীড়ন চালায়, প্রশাসনকে ব্যবহার করে সম্পদ দখল করে। অভ্যুত্থানের পরে যারা স্পিরিটের কথা বলে প্ল্যাটফর্ম গঠন করেছে তারাও কিন্তু একই কাজ করছে। ডিবির অভিযান, রাজধানীতে আওয়ামী লীগের এগারো নেতাকর্মী গ্রেফতার। গত চব্বিশ ঘন্টায় রাজধানীর বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগ। এ সময় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের এগারো নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। সোমবার ডিএমপির উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বিষয়টি নিশ্চিত করেন। মোহাম্মদ তালেবুর রহমান জানান, কদমতলী থানা এলাকা থেকে লিপিকে গ্রেফতার করে ডিবি ওয়ারি বিভাগের একটি টিম। তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী আন্দোলনের একাধিক মামলা রয়েছে।
শেখ হাসিনাকে ফেরতের বিষয়ে ইতিবাচক উত্তর দেয়নি ভারত। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করার লক্ষ্যে তাকে ফেরত চেয়ে ভারতকে চিঠি দিয়েছিল bangladesh. তবে এ নিয়ে ভারতের কাছ থেকে কোনো ইতিবাচক উত্তর আসেনি। আজ সোমবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা। শেখ হাসিনাকে ফেরত আনা নিয়ে জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন, এ নিয়ে নতুন কোনো তথ্য নেই। বিচারের সম্মুখীন করতে bangladesh ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চেয়েছে। ভারত থেকে কোনো ইতিবাচক উত্তর আসেনি। bangladesh অপেক্ষা করছে। ইতিমধ্যে শেখ হাসিনার বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। কেউ আসুক আর না আসুক, তার জন্য তো বিচার আটকে থাকে না। শেখ হাসিনাকে ফেরত আনতে আন্তর্জাতিক কোনো সংস্থার সহযোগিতা নেওয়া হবে কিনা সে প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, সরকার প্রয়োজন মনে করলে সহযোগিতা নিতে পারে, তবে এ মুহূর্তে কোনো প্রয়োজন দেখছে না। চট্টগ্রাম ক্লাবের আবাসিক কক্ষ থেকে সাবেক সেনাপ্রধান হারুনার রশিদের মরদেহ উদ্ধার। সাবেক সেনাপ্রধান এম হারুনার রশিদ ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সোমবার দুপুরে চট্টগ্রাম ক্লাবের একটি আবাসিক কক্ষ থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। রাতে তিনি কক্ষে অবস্থান করলেও সকালে কোনো সাড়া না পেয়ে ক্লাব কর্তৃপক্ষ উদ্বিগ্ন হয়ে পড়ে। পরে পুলিশ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতিতে কক্ষের তালা খুলে তাকে অচেতন অবস্থায় পাওয়া যায়। চট্টগ্রাম ক্লাবের প্রধান নির্বাহী কর্মকর্তা আশরাফ উদ্দিন জানান, সাবেক সেনাপ্রধান ক্লাবের গেস্ট হাউসের একটি কক্ষে একা ছিলেন। বেলা গড়িয়ে গেলেও কক্ষ থেকে বের না হয় ক্লাব কর্তৃপক্ষ সন্দেহ প্রকাশ করে। দুপুর বারোটার পর পুলিশ ও সেনা সদস্যদের উপস্থিতিতে দরজা খুলে তাকে উদ্ধার করা হয়। ধারণা করা হচ্ছে রাতে হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল করিম জানান, সম্মিলিত সামরিক হাসপাতাল চট্টগ্রামের চিকিৎসক দল ক্লাবে গিয়ে তাকে পরীক্ষা করে মৃত ঘোষণা করেন। প্রাথমিকভাবে এটি স্বাভাবিক মৃত্যু বলে জানিয়েছেন চিকিৎসকরা। এম হারুনার রশিদ উনিশশো আটচল্লিশ সালে চট্টগ্রামের হাটহাজারীতে জন্মগ্রহণ করেন। তিনি মুক্তিযুদ্ধে সাহসিকতার জন্য বীর প্রতীক খেতাবে ভূষিত হন।